অন্যদিকে রাজভবনের সাথে সংঘাত বজায় রেখেই আজ শুরু হবে বিধানসভার অধিবেশন। অধিবেশনের শুরুতেই আজ 4 নবনির্বাচিত জনপ্রতিনিধির শপথ হয়ে যেতে পারে। 4 জয়ী প্রার্থীকেই আজ হাজির থাকতে বলা হয়েছে বিধানসভায়। আজ থেকে শুরু বিধানসভার অধিবেশন। অধিবেশনে 4 নবনির্বাচিত প্রার্থীর শপথের সম্ভাবনা রয়েছেন। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজা সাহা। রাজা, বিস্তারিত জানাও এই বিষয়ে।
দেখো তোমায় বলি যে দুই বিধায়ক অর্থাৎ রেয়াত হোসেন সর্দার এবং একই সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণ নিয়ে কার্যত রাজ্য রাজ্যপাল সংঘাত কিন্তু ক্রমশ একেবারে চরমে পৌঁছেছে। ফের আরো 4 বিধানসভা কেন্দ্র, রায়গঞ্জ, একই সঙ্গে রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা, এই 4 বিধানসভা কেন্দ্রের বিধায়কদের শপথ গ্রহণটা কবে হবে এই বিষয়ে ইতিমধ্যেই রাজভবনের সঙ্গে কিন্তু সংঘাত শুরু হয়ে গিয়েছে বিধানসভার। ফলত আজকে বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে, যেমনটা রাজনৈতিক মহলের একাংশ মনে করছে যে অধিবেশনের শুরুতেই কিন্তু আজ 4 নবনির্বাচিত জনপ্রতিনিধির শপথ গ্রহণ প্রক্রিয়া তা কিন্তু হয়ে যেতে পারে। এই 4 জয়ী প্রার্থীকে কিন্তু আজকের অধিবেশনে, আজকে বিধানসভায় কিন্তু হাজির থাকতে বলা হয়েছে। এবং তোমাকে বলি যে এখনো পর্যন্ত রাজভবনের তরফে সঠিক কোনো তথ্য জানানো হয়নি এই শপথ সংক্রান্ত বিষয়ে। এবং যেটা মনে করা হচ্ছে যে আজকে দুপুর 12:30টায় বিএ কমিটি অর্থাৎ কার্যনির্বাহী কমিটির যে বৈঠক রয়েছে সেই বৈঠকে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে যে 4 বিধানসভার যে বিধায়ক যারা উপনির্বাচনে জয়ী হয়ে এসেছেন তাদের শপথ গ্রহণ প্রক্রিয়াটা ঠিক কবে কিভাবে হবে। শাহানা।
বেশ, ধন্যবাদ রাজা।